ছাইড়া দিছি তারে পেরেশান করা। যার নিজের ইচ্ছা নাই কথা কনের, কি দরকার তারে জবরদস্তি করা। তার লাইগা আমি সব ছাইড়া দিছি, তয় হেই অন্য কারোর লাইগা আমারে জিন্দা লাশ বানাইয়া দিল। হেই তো আমারে ভুইল্লা রইছে ঠিকই, তয় আমি কেন তারে ভুলবার পারি না? ক্ষণে ক্ষণে কেন তার কথা মনে পড়ে? তার কাছে ভালোবাসা ফুটপাতের সস্তা কোনো পণ্য, তাইলে আমার কাছে এত দামি কেন? স্বার্থে আঘাত লাগলে হে কত সহজেই নিজের রং রূপ বদলাইবার পারে, আমি কেন পারি না? মানসে কয় কাজ কামের মধ্যে থাকলে নাকি ভুইলা থাহন যায়, কই আমি তো এক মুহূর্তের লাইগা ভুইলা থাকবার পারি না। চোখের সামনে প্রতিক্ষণে তার মায়া মুখখানি ছবির লাহান বাইসা ওঠে। খাইতে গেলে আমার খাও নয় না, কষ্টগুলা দলা পাইকা গলায় আইসা আটকায় যায়, গলা দিয়া ভাত নামে না। কত রাইত অয় শুইবার গেলে চোহে নিদ্রা দেবী হাত বুলাইয়া দেয় না, এপাশ ওপাশ কইরা গলা কাটা মুরগির লাহান ছটপট করি। না চাইতো চোখ দিয়া পানি গড়গড়াইয়া পড়ে। ভাগ্যিস চোখের পানির কোনো রং নাই, নইলে সকালে উঠা আম্মার কত প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো, অথচ আমার কাছে কোনো উত্তর নাই। আমি তোমারে বইলা যাবার চাই, তোমার স্মৃতির সাথে তোমার নামটাও মনে রাখবার চাই না, কারণ তুমি মধুরূপী সেই বিষ, যেই বিষ তুমি তোমার বিশ্বাসের হাত দিয়ে আমারে খাওয়াইছ যতন কইরা। আমি বাঁচবার চাই, তোমারে কেমনে বইলা যামু? যে জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু। কখনো না কখনো তুমি বুঝবা। কেউ একজন আছিল যে কোনো কারণ ছাড়াই বিনা স্বার্থে তোমারে চাইছিল।